আর কইও না, দশ হাজার টাকা সাহেব হয়ে থাকে।
এটা আগে
ওই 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 মিনিট ওই মিনিট।
ওইটা ওইটা বিফা, ওইটা নে,
এটা আমরা কইবেন এটাই বড়টা কিন্তু এই যে
এটা দে।
এই এই বিভাটা এই বিভাটা এই বিভাটা, হ্যাঁ ওইটা ওইটা এই পিছনে গেল।
ওই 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 ওই
আচ্ছা, তো আপনাদের সাথে একটু কথা বলি, দাঁড়ান,
বলে
মানে একটু এদিকে দাঁড়ান। এটি কতদিন এর থেকে আপনি হাটটা শুরু করছেন? শুকরের হাট তো এটা না?
শুকরের হাট এটা শুরু করছি প্রায় চার বছর হয়ে গেল।
হ্যাঁ, এখানে এটা কি বাংলাদেশে আরো আছে কোথাও এরকম?
হ্যাঁ, এখানে, হ্যাঁ এখানে বাংলাদেশে আছে আরও সিজন মোতাবেক, অর্থাৎ এটা হচ্ছে হালুয়াঘাট, তারপরে বাঘাইতলা, সূর্যপুর, তারপরে ওই যে আরও অনেক জায়গা আছে আর কি বাংলাদেশের।
এগুলো কোথা থেকে আপনারা নিয়ে আসেন?
এগুলো আমরা নিয়ে এসে বগুড়া, রংপুর, সৈয়দপুর, নীলফামারী, কুড়িগ্রাম, পাবনা, এগুলো পিস ভাও কিনে নিয়ে এসে আমরা কুড়ি ভাও।
এগুলো কি কিভাবে কিনে কিভাবে নেন?
এগুলো এক কুড়ি মনে করেন যে চার মাসে মাল হলে এক লাখ বিশ, তিরিশ, আশি, মানে সিজন মোতাবেক কেনা, সিজন মোতাবেক বেচা।
কত অত অনেক নাকি।
আচ্ছা, এখানে আপনার তাহলে চার বছর ধরে মানে এখানে হাট দিচ্ছেন না?
হ্যাঁ, এখানে হাট লাগাইছি আমরা।
এই হাট কবে কবে বসে?
এখানে হাট লাগে হইতেছে সাধারণত হাট হলো রবিবারে, আমরা শনিবার দিন আসি, রোববারে বেলা বারোটা পর্যন্ত আমাদের এখানে বেচা কেনা।
বেচা বিক্রি চলে।
হ্যাঁ, মানে আদিবাসীদের এখানে তারা নিয়ে যা পালে আমরা বেচে ওই দুই চার টাকা যাই কামাই, আমরা ভালো বাচ্চা নিয়ে করে আমরা খাই।
আর যেখান থেকে নিয়ে আসেন ওইখানে কি এরকম হাট বসে?
না, ওখানে তাদের দল আছে, একশো দুইশো তিনশো পালতেছে।
আচ্ছা, এটা কি তাহলে মানে এটা কি বাংলাদেশের মানে হাট কি একটাই নাকি না আরো এরকম আছে আরো কোনো?
হুম, আরও আছে ওই ময়মনসিংহ অঞ্চলে, ময়মনসিংহ আছে।
হ্যাঁ, শম্ভুগঞ্জ আছে, আর তাছাড়া নাই।
ময়মনসিংহ একটা আছে, আর তাছাড়া আর নাই।
হ্যাঁ, আর তাছাড়া নাই।
না,
আর ওগুলা সিজনালে লাগে দুই এক মাস ওই হালুয়াঘাটের ওই লাইনে, ওটা কোনো হাট উল্লেখ নাই।
মানে এটাই মানে
অস্থায়ী, অস্থায়ী, এটাও অস্থায়ী।
এইটা শম্ভুগঞ্জ, শম্ভুগঞ্জ হাটটা হলো স্থায়ী।
এই রাখো,
আচ্ছা
এটাই অস্থায়ী বাজার।
হ্যাঁ,
এটা হলো মানে গাবতলী কালীবাড়ি বাজার ছিল, ওনে ওরা জায়গা দিতে পারে না, অস্থায়ীভাবে এই বাজারটা আমাদের নিজে নিজস্ব উদ্যোগে এই জমিটা লিস্ট নিয়ে আপাতত রসি। কোনো সরকারি জায়গা পাইলে সরকারের স্থান দিলে পরে আমরা সেখানে চলে যাব, এই পরিমাণ আমাদের কথা।
আচ্ছা, তো এখানে আপনার তো চার বছর মানে
তিন চার বছর, তিন বছর হয়েছে, তিন বছর সাড়ে তিন বছর, হ্যাঁ তিন বছর মানে অস্থায়ী বাজার লাগাতেছি।
তিন বছর ধরে এখানে আছেন না? তা এটার আগে কি ওই কালীবাড়িতেই ছিল?
আগে ছিল গাবতলী, হ্যাঁ গাবতলী বাজার ছিল, মানে গাবতলী জায়গা দিতে পারলো না, বাধ্যগত আমরা নিজস্ব উদ্যোগে।
গাবতলী ছিল? তো এখানে আপনার প্রতি হাটে কিরকম মানে শুকর উড়ে?
ও আপনার ওই ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারি, ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে মনে করেন যে একটু বেশি চলে, এখন একটু কম কম চলে। তবে সপ্তাহে একশো মাল এখন চলে, একশো।
প্রতি হাটে আপনার মানে এই বিক্রি বিক্রি হয় না?
এক দেড়শো পিস বাচ্চা বিক্রি হয়। হ্যাঁ, আর এই বাচ্চাগুলা নেয় হলো আদিবাসীরা। হ্যাঁ, আদিবাসীরা নিয়ে বাড়িতে একটা একটা করে পালে, পালে তাদের নিজস্ব
আদিবাসীরা, গারো আদিবাসীরা না?
তাদের
প্রয়োজনে, মানে বিয়া অথবা অগরে তো ওই শুকর প্রযোজ্য।
আচ্ছা,
হ্যাঁ, যে কোনো অনুষ্ঠানে এরা জব করে খায়, এরা আবার ব্যবসা করে না, এরা এরা ব্যবসা করে না, আমরা ব্যবসা করি।
এরা ব্যবসা করে না, আপনারা ব্যবসায়ী। আচ্ছা
আমরা বিভিন্ন দূর দূরান্ত থেকে, রংপুর, দিনাজপুর, ফরিদপুর, যশোর এইসব এলাকা থেকে ওই শুয়ার আলাগুর কাছ থেকে শুয়ার কিনে আনি। চকে চকে যারা খাওয়ায়, এটা কোনো নিজস্ব হাট হাটের থেকে আনি না। ওই মহাজনের কাছে বলা লাগে, ভাই আপনার কাছে কি আছে বেচার? হ্যাঁ, অমুক বিলা আছে, দেখেন গা দেখ।
আচ্ছা, এখানে আপনাদের জমি অনুযায়ী এটা কি বাৎসরিক টাকা দেন, মানে বছরে?
হ্যাঁ, বৎসরে,
কিরকম এটা, কত টাকার মতো দিতে হয়?
ও বৎসরে মনে করেন যে পঞ্চাশ ষাট হাজার যায়।
পঞ্চাশ ষাট হাজার টাকার মতো দিতে হয়
হ্যাঁ, বৎসর না, পাঁচ বছর, পাঁচ বছরে, পাঁচ বছরে কন্টাকে নিছি এটা অস্থায়ী।
পাঁচ বছরে। আচ্ছা, আর এইখানে আপনার সর্বনিম্ন আপনার যে শুকুরটা সেটার দাম কত?
সর্বনিম্ন এখানে তো বড় নাই, মানে মাঝারি ছোট এই দুই প্রকারই।
সর্বনিম্ন কত?
ওই মনে করেন যে মানে পাঁচ হাজার, আর এখানে সবচাইতে সর্বোচ্চ দশ হাজার টাকা পরিমাণ বিক্রি হয়। এর ঊর্ধ্বে মাল এখানে ওঠে না, এ বড় মাল ওঠে না এখানে, ওই পাঁচ আর দশ এর মধ্যে সীমাবদ্ধ।
আর সর্বনিম্ন হলো তিন হাজার।
আর ওগুলা ওগুলা বাচ্চা বলা চলে না, ওগুলা
মাঝারি না? সর্বনিম্ন তিন হাজার।
হ্যাঁ, তিন হাজার আছে, তিন হাজার মাল আছে ছোট,
না না ওটা তিন হাজার বলাই যাবে না, পাঁচ হাজারের নিচে কোনো মাল নাই। ওটা হলো
একবারে নিম্ন সর্বনিম্ন।
পাঁচ হাজারের নিচে নাই, আর সর্বোচ্চ দশ হাজারের এখানে বিক্রি হয়।
আর এই
তাছাড়া আর ওই বড় বড় ওঠে না, দুই মন তিন মণা এক মণা এগুলা চলে না।
কি হলো
এখানে পালার জন্য ওরা নেয় তো ছোটটা নিয়ে, বড় বানা ওদের কাজে খাটায়। এখানে বড় তাও ওঠে না, দেড় মন দুই মনে ওঠে না এখানে।
দেড় মণ দুই মণের ওইগুলোর দাম কত পড়বে?
ওগুলা ওরা সময়তে বাগা দিয়া গ্রাম অঞ্চলে বিক্রি করে, ওরা পাঁচশো টাকা কেজি বেচে, তাতে বিশ হাজার টাকা মন।
আর আপনি এখানে মানে এই শুকরের ব্যবসার সাথে কতদিন যাবত আছেন?
আমি প্রায় চল্লিশ বছরের মতো
এই ব্যবসায় করতেছেন?
এই ব্যবসার সাথেই জড়িত।
তো মানে এই ব্যবসা কি আপনি কেনা বেচার সাথেই নাকি না আপনার আপনি পালছেন?
না, আমি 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 পালছি, খামার ছিল, হ্যাঁ ছিল,
বাদ বাদ আগে আগে আইছে এবং এই আমরা করছি।
হ্যাঁ,
যে কোনো কারণবশত, মানে মূল কাহিনী একটা শুকুরের একটা রোগ আছে, এই রোগটাতে পুরো পাল ধ্বংস হয়ে যায়। এই বাধ্যগত আবার এই পেশা বেছে নিছি। বেশি না, পাঁচ সাত বছর হলো।
এর আগে আপনার ই ছিল, খামার ছিল,
হ্যাঁ, খামার ছিল পাঁচ সাত বছর হলো এই এই ব্যবসা।
ওই রূপটা কি সবগুলো মারা যায়?
এগুলা ধরবে গেলে সবই যায়, দুই চারটা থাকে, দুই চারটা একশো থাকলে পরে দুই চারটা হঠাৎ থেকে।
ঠিক আছে, আর সবগুলো শেষ।
হ্যাঁ, রোগটা হলো খুব মারাত্মক। এই রোগটার নাম তো এখন কেউ বলতে পারে না।
তো ওষুধ টষুধ নাই?
প্রাথমিক পর্যায়ে তো আমরা ওই ডাক্তারও নিয়ে দেয় হলো পোনাপিন অথবা প্রোপেন, রেনামাইসেন এলে এই ধরনের ইঞ্জেকশন মিনজেকশন অ্যান্টিবায়োটিক ধরনের।
গরু ইংলিশ না ইংলিশ না
তো শুকরের যে পার্সোনাল কোনো ওষুধ পাওয়া যায় না।
তাহলে আপনারা এই এখানে মাঝারিগুলো নিয়ে এসে মানে বিক্রি করেন?
এটা ছোট, এই ছোট সাইজে।
এই কাস্টমার আইছে?
হ্যাঁ, এরা এই যে এইগুলা নিব, নিয়ে এরা বাড়িতে বান্ধা পালবো।